আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তোমাদের ভাইয়া এতদিন তোমাদের সাথে ছিল এবং এখনও আছে, থাকবেন। তোমাদের ভাইয়া তোমাদের একটা অনুরোধ করতেছে, তোমরা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন, কে কত পয়েন্ট পেয়েছেন, পারলে নিজের প্রাণপ্রিয় বিদ্যাপীঠের নাম সহ ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তোমার যদি মনে হয় যে আমি এত পয়েন্ট পাওয়ার কথা ছিল, এত পয়েন্ট কমকা পেলাম, তুমি ভাবছো তুমি মনে মনে একটা উদ্যোগ নিয়েছিলে রেজাল্ট না দেওয়ার আগে আমি 4 পয়েন্ট পাওয়ার কথা ছিল, আমার 3 পয়েন্ট কেন আসলো, যদি এরকম ভেবে থাকো তাহলে তোমার জন্য, এবং যারা রেজাল্ট খারাপ আছে তাদের জন্য। দেখুন, প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি রেজাল্ট খারাপ হয় রেজাল্ট পরিবর্তন করে আনতে পারে। যদি পয়েন্ট কম আসে, নম্বর কম আসে, তাহলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তুমি পয়েন্ট বাড়িয়ে নিতে পারো। তুমি ভাবছো যে আমার গণিতে এত পাওয়ার কথা ছিল, আমি গণিতে এত কেন পেলাম। যদি ভাবো বাংলায় এত পাওয়ার কথা ছিল, এত কেন পেলাম, এত কম কেন পেলাম, যদি এরকম ভেবে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। দেখুন, যদি তোমার কোনো সাবজেক্টে নাম্বার কম আসে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট বাড়িয়ে নিয়ে আসতে পারবেন। আবার এখনই অনেকে ভাববেন যে যদি বোর্ড চ্যালেঞ্জ করি পাস করছি যে সেটাও যদি নিয়ে যায়, এরকম জিন্দিগিতে হয় নাই। মানে এখনও পর্যন্ত যত প্রবার পরীক্ষা হয়েছে, এসএসসি পরীক্ষা হয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করছে, বোর্ড চ্যালেঞ্জ করার পরে রেজাল্ট কমিয়ে দিছে, যেটা দিছে সেটা কোনোদিন কমায় নাই, এরকম ভাববে না। পয়েন্ট বাড়ছে যে এরকম প্রমাণ আছে, কিন্তু কমছে যে সেরকম কোনো প্রমাণ নেই, বুঝছেন? তোমরা যদি ঢাকা বোর্ডের হোয়াটসঅ্যাপে ঢুকেন, গত বছরে বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন করছে সে লিস্টটা দেখো, তাহলে তোমরা বুঝে যাবা 3 পয়েন্ট থেকে বোর্ড চ্যালেঞ্জ করে 4 পয়েন্ট পর্যন্ত গেছে। এবং যাদের রেজাল্ট খারাপ আসছিল তারা জিপিএ 5 পাইছে তো পর্যন্ত আছে। যারা 4 পয়েন্ট পেয়েছিল আমার এত কেন কমাচ্ছে বলে বোর্ড চ্যালেঞ্জ যখন করছে তাহলে জিপিএ 5 পাইছে সেরকম প্রমাণ আছে। তোমরা ঢাকা বোর্ডের হোয়াটসঅ্যাপে ঢুকবা, সেখানে পেয়ে যাবা সব কিছু। মিথ্যা কোনো বানোয়াট কথা বলতেছি না, বুঝছেন? যখন বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ করা হবে তখন আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। উপবৃত্তি, দেখুন আমার নাম কিন্তু এতে এই গত গত মানে গত পরশু মনে হয় আমার নাম আসছে কোথায়, কলেজ চাহিদা থেকে, উপবৃত্তি থেকে। কীভাবে ফর্ম পূরবা, কীভাবে আবেদন করবা, কীভাবে অ্যাপ্লাই করবা, সব কিছু আমি তোমাদেরকে স্পষ্ট স্পষ্টভাবে দেখিয়ে দেব। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ তুমি একটা উপবৃত্তির টাকা তোকে মিস না করবা। পূরণ করতে জানতে হবে, অভিভাবক কাকে দেবে, কোন পেশার মধ্যে কী বসাবে, এগুলো একটু চালাকি করতে হয়, মানে পূরণ করতে জানতে হয় সুন্দর করে, তাহলে তুমি পেয়ে যাবা। তুমি যদি আমাদের চ্যানেলের সাথে থাকো তাহলে এগুলো মিস না করবা। কি করে কলেজে অ্যাপ্লাই করবা, কোন কলেজে অ্যাপ্লাই করবা, কলেজ অ্যাপ্লাই করার নিয়ম আছে, এই কলেজ আসতে হবে, এরকম একটা নিয়ম আছে। সব কিছু আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হবে। তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ তাআলা তোমাদের মঙ্গল করুক এ প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।